প্রায় এক বছর পর এসেছি বন্ধুদের সাথে গড়াই নদীতে গোসল করার জন্য, তাই হাঁটু পানির মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাংলাদেশে এমন একটা নদী আছে যে নদীতে হেঁটে হেঁটে পার হওয়া যায়, তাই আমরা সবাই মিলে হেঁটে হেঁটে পার হচ্ছি। গড়াই নদীর এই সুন্দর পানি দেখে আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাই সবাই মিলে একসঙ্গে দৌড়ে এসে ঝাঁপ মারলাম পানির ভিতরে। আমাদের যে ব্যাটালিয়ন বাহিনী গিয়েছিল তারা সবাই এক এক লাফ মারতেছিল, মনে করছিল যে জিন্দিগির পানি পাইছে আর কোনোদিন পাবো না। এক বছর পর যেহেতু গড়াই নদীতে এসেছে, পানি তো দেখে আর কারো মাথা ঠিক নাই, তাই লাফের পর লাফ মারতেই আছে, মারতেই আছে, মারতেই আছে।
From Zahid Khan.
From Zain Khan, Zain Khan, Zain Khan.
Zain Khan, Zain Khan, Zain খানের ছোট ভাই
This is the small bhai Zain Khan.
Zain Khan.
This is the mejo bhai from Zain Khan.
Zain
This is the grandfather of Zain Khan.
ছোট ভাই Zain Khan. এই যে
This is the walad Zain Khan. অনেক মজা করার পর আমার দুই বন্ধু টাইগার শ্রফ আর হৃতিক রোশনের মতন বডি দেখানোর জন্য পানির মধ্যে থেকে উঠে আসতে লাগলো, কিন্তু বন্ধুর স্টাইলের জায়গায় অন্য কিছু দেখাতে বন্ধু লজ্জায় পড়ে গেল। বন্ধু কি দেখাতে গিয়ে কি দেখিয়ে ফেললো সে বন্ধু জানলো না, আর আমরাও বুঝতে পারলাম না। এদিকে দেখি আমার আর এক বন্ধু জাইন খান তার স্টাইল দেখাতে ব্যস্ত আছে, সে নিজে নিজেই বালু উঠাচ্ছে এবং গায়ে মাখছে, আর এক বন্ধু তাকে মাখিয়ে দিচ্ছে, সে আবার তাকে মাখিয়ে দিচ্ছে, মানে একদম হই রই একটা কাণ্ড। বন্ধু যখন জীবনের প্রথম গড়াই নদীতে গোসল করতে আসে, সুন্দর অবস্থা। আসতে আচ্ছা, এখানে কি হবে?
এখানে আমি রান্না করবো, রান্না
এখানে বাসর ঘর,
রান্না হবে, রান্না।
বাসর ঘর নাই, এটা সরাসরি ডাইরেক্ট কারেন্ট সাপ্লাই করবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার জন্য আমরা কোনো সাশ্রয় মূল্য নির্ধারণ করিনি। আমাদের এখানে কারেন্ট না,
এটা আমাদের সরকারের পক্ষ থেকে
বোনাস হিসাবে আমরা দিতে চাচ্ছি।
তো আপনারা তাদের নিজ মুখ থেকেই শুনলেন যে তারা এখান থেকে নাকি কারেন্ট সাপ্লাই করবে, কে নাকি বাসর ঘর সাজাবে, আর কেউ নাকি রান্না করবে। গড়াই নদীর সৌন্দর্য সম্পর্কে আপনাদেরকে জানানোর কোনো প্রয়োজন নেই। যারা যারা গড়াই নদীর সম্পর্কে জানেন তারা সবাই জানেন গড়াই নদী একটি সুন্দর জায়গা। এইখানে এসে গোসল করার যে কি মজা, যারা যারা এসেছে শুধু তারাই জানে, আর যারা এখানকার অধিবাসী তারাই জানে। তো আমরাও এসেছি বহুদিন পর গড়াই নদীতে গোসল করার জন্য, তার সৌন্দর্য উপভোগ করছি এবং তার ভিতরে যে পানি, অল্প পানি, হাঁটু পানি বা কোথাও কোথাও বুক পানি, মাজা পানি, সেই পানিগুলো আমরা উপভোগ করছি। আপনারাও আমাদের মতো এইভাবে আনন্দ ফুর্তি করার জন্য গড়াই নদীতে আসতে পারেন এবং আমাদের মতো আনন্দ ফুর্তি করতে পারেন। গড়াই নদীতে যখন পানি কম থাকে তখনই আপনারা আসবেন, যখন পানি বেশি থাকে তখন কেউ ভুলেও আসবেন না গোসল করার জন্য। দেখার জন্য আসলে আসতে পারেন, কারণ আমাদের এইখানে জানা যায় যে প্রতি বছর গড়াই নদীতে কেউ না কেউ ডুবে মারা যায় যখন পানি বেশি হয়। যখন পানি বেশি হয় তখন গড়াই নদী প্রায় উপর উপর পর্যন্ত পানি উঠে যায়। তো আপনারা ভুলেও যখন পানি বাড়ে তখন কেউ গোসল করতে আসবেন না।
কিন্তু যখন পানি কম থাকে তখন আপনারা আসতে পারেন, তখন গোসল করে অনেক মজা হয়। যদি আপনারা কুষ্টিয়া গড়াই নদীতে পানি যখন কম থাকে তখন গোসল করতে আসতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সেই আনন্দের মুহূর্তটাকে আরও বেশি আনন্দময় করার জন্য আপনাদের সাথে যোগ দেবো ইনশাল্লাহ। তো আমার কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কারা গোসল করতে আসতে চান।